আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে দুই হাজার পঁচিশ সালেতে যে নিয়মগুলো, সার্কুলারগুলো বের হয়েছে, এটা কিন্তু ফ্রান্সের যে ব্রুনো রুতাইয়ো স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনি এটা করছে। স্বরাষ্ট্রমন্ত্রী যেটা তিনি চাচ্ছিল শুরু থেকেই, যাতে করে তিনি তার দলের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হতে পারে। এর কারণে কিন্তু তিনি অনেক কিছুই সার্কুলার বের করে নিয়মটা পরিবর্তন করেছে, বিদেশিদের জন্য আরো কঠিন করে তুলেছে। তাতে করে তিনি দেখাতে পারে ফরাসি যারা রয়েছেন তাদেরকে যে তিনি বিদেশিদের বিপক্ষে রয়েছে এবং কড়াকড়ি সিকিউরিটি নিয়ে তিনি কাজ করতেছে। কারণটা কি? আরেকটাও কারণ রয়েছে, দুই হাজার সাতাশ সালে যখন ফ্রান্সের ব্রিটিশ প্রেসিডেন্সিয়াল নির্বাচন হবে তখন কিন্তু তিনি প্রার্থী হতে চাচ্ছে। এর কারণেতে তিনি কড়াকড়ি করার এক ধরনের দেখাতে চাচ্ছে, যেটা কিনা টোটালি অনেক সময় এটা প্রয়োগ করা যাবে না। আরেকটা জিনিসও রয়েছে, আপনারা দেখতে পারবেন যে ফ্রান্সের একটা নিয়ম করতে যাচ্ছে, যেটার উপরে ভিত্তি করে যারা কিনা অনিয়মিতভাবে বসবাস করছে ফ্রান্সে এবং যাদের কিনা কাগজ রয়েছে তাদের সাথে যে বিয়ে করে নিয়মিত হওয়া যায়, এটাকেও নিষিদ্ধ করার একটা সেনেটর থেকে নিয়ম পাশ করানো হয়েছে। এখন শুধুমাত্র পার্লামেন্ট থেকে এটাকে পাশ করাতে পারলে এটা কিন্তু আরও বিদেশি যারা রয়েছে, যারা কিনা পারিবারিক মাধ্যমে এটাকে নিয়মিত হতে চায়, তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এর কারণে পার্লামেন্টের যারা রয়েছে তাদের সাথে আমরা ইতিমধ্যে যোগাযোগ করছি যাতে করে এই নিয়মটা না পাশ করা হয়। কারণ বিবাহ, বিয়ে করাটা এটা একজনের অধিকার, তো সেক্ষেত্রে সেই অধিকার থেকে যদি কাউকে বঞ্চিত করে দেওয়া হয় শুধুমাত্র তার O Q T F রয়েছে বা তার কাগজ নেই দেখে, এটা কিন্তু ফ্রান্সের মতো দেশে এটা গ্রহণযোগ্য না। কিন্তু ফ্রান্সে দেখতে পাচ্ছেন অনেক মেয়র আছে যারা কিনা এটাকে ওপেনলি বলছে, তারা বিয়ে করাতে চাচ্ছে না যাদের O Q T F রয়েছে। এই জিনিসটা আশা করি ভবিষ্যতে যাতে করে সংগঠনগুলো একসাথে কাজ করা যায়, একসাথে কাজ করতে পারি, কাজ করতে হবে, তা না হলে কিন্তু এই নিয়মটাও পাশ করাইলে আরও কঠিন হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।